একদিন ছোটু নীলরাক্ষস জঙ্গল দিয়ে হাঁটছিল। সে জঙ্গলের পথ ধরে হাঁটতেই থাকে, হাঁটতেই থাকে, তারপরও জঙ্গলের রাস্তাই যেন তার শেষ হচ্ছে না। ছোটু নীলরাক্ষস যখন জঙ্গল পেরিয়ে লোকালয়ে প্রবেশ করতে যাবে, ঠিক তখনই তার সাথে দেখা হয় চতুর শেয়ালের। চতুর শেয়াল জঙ্গলের সকল পশুকে অত্যাচার করে, সবার সাথে দুষ্টুমি করে। আর ছোটু নীলরাক্ষস সেই চতুর শেয়ালের সামনে পড়ে যায়। আর যখনই শেয়াল তাকে দেখতে পায়, তখনই শেয়াল তার পথে বাধা হয়ে দাঁড়ায় এবং তাকে আর সামনের দিকে যেতে দেয় না। ছোটু আবার তার কাছে অনুরোধ করে যে সে জঙ্গলে যাবেই। শিয়াল পণ্ডিত নাছোড়বান্দা, কিছুতেই সে তাকে জঙ্গলে প্রবেশ করতে দেবে না। ছোটু আবার তাকে অনুরোধ করে। এবার শিয়াল পণ্ডিত মনে মনে ভাবে, একে আমি একটু বোকা বানাই, এ তো আমার ধাঁধার উত্তর দিতে পারবে না, তাহলে একে এই ধাঁধার মধ্যে দিয়ে একে আমি আটকে দিতে পারবো। যেই ভাবা সেই কাজ। তখন শিয়াল পণ্ডিত ছোটুকে বলে, আমি তোমাকে যেতে দিতে পারি, তুমি যদি আমার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারো তবেই। তখন ছোটু তার কথা রাজি হয়ে যায় এবং তাকে তার ধাঁধাগুলি বলতে বলে। তখন শিয়াল পণ্ডিত তার প্রথম ধাঁধাটি বলে, আর তার প্রথম ধাঁধাটি হলো, মিশর দেশের রাজাদের কি বলা হয়? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, মিশর দেশের রাজাদের কি বলা হয়? বন্ধুরা, তোমরা যদি ধাঁধাটির সঠিক উত্তর জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। কি বন্ধুরা, তোমরা কি ধাঁধাটির সঠিক উত্তর দিতে পেরেছিলে? চলো তাহলে দেখে নেই প্রথম ধাঁধাটির সঠিক উত্তর কি হয়। এখানে প্রথম ধাঁধাটির সঠিক উত্তর হবে ফারাও। ছোটু শেয়ালের করা প্রথম ধাঁধাটির সঠিক উত্তর দিয়ে দেয়। তখন শেয়াল পণ্ডিত তার দ্বিতীয় ধাঁধাটি বলে, আর তার দ্বিতীয় ধাঁধাটি হলো, একটা 10 টাকার কয়েন তৈরি করতে কত টাকা খরচ হয়? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, একটা 10 টাকার কয়েন তৈরি করতে কত টাকা খরচ হয়? বন্ধুরা, তোমরা যদি ধাঁধাটির সঠিক উত্তর জেনে থাকো তাহলে ঝটপট করে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। কি বন্ধুরা, তোমরা কি ধাঁধাটির সঠিক উত্তর দিতে পেরেছিলে? তোমরা যারা ধাঁধাটির সঠিক উত্তর দিতে পারোনি তাদের হয়ে উত্তরটা আমি বলে দেবো, কিন্তু তার আগে তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি তারা জলদি জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো ওকে বন্ধুরা, চলো দেখে নেই শিয়াল পণ্ডিতের করা দ্বিতীয় ধাঁধাটির সঠিক উত্তর কি হয়। এখানে সঠিক উত্তর হবে 5.54 পয়সা, তার মানে হলো 5 টাকা 54 পয়সা। ছোটু শিয়াল পণ্ডিতের করা দ্বিতীয় ধাঁধাটির সঠিক উত্তর দিয়ে দেয়। এরপর শিয়াল তার তৃতীয় ধাঁধাটি বলে, আর তার তৃতীয় ধাঁধাটি হলো, খেতে খেতে ফোন ঘাটা উচিত নয় কেন? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, খেতে খেতে ফোন ঘাটা উচিত নয় কেন? তোমরা যদি ধাঁধাটির সঠিক উত্তর দিতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। কি বন্ধুরা, তোমরা কি ধাঁধাটির সঠিক উত্তর দিতে পেরেছিলে? চলো দেখে নেই তাহলে শিয়াল পণ্ডিতের করা তৃতীয় ধাঁধাটির সঠিক উত্তর কি হয়। এখানে সঠিক উত্তর হবে ভালোভাবে চিবিয়ে না খাবার জন্য হজমের সমস্যা হবে। ছোটু শিয়ালের করা তিনটি ধাঁধারই সঠিক উত্তর দিয়ে দেয়, আর এতে শিয়াল বোকা বনে যায় এবং তাকে তার শর্ত অনুযায়ী ছেড়ে দেয় এবং ছোটু সেখান থেকে চলে যায়।
তো বন্ধুরা, আমাদের আজকে ধাঁধাগুলি তোমাদের কেমন লেগে থাকলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ বন্ধুরা, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি ভিডিওটিতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও তাহলে আমাদের কষ্ট সার্থক হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, সে পর্যন্ত ভালো থেকো, টাটা, বাই বাই।